জি আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আনোয়ার ইসলাম বিদ্যুৎ, গণ অধিকার পরিষদ কর্তৃক মনোনীত একজন প্রার্থী ছিলাম। ইতিপূর্বেই আমার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আবার শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি একজন তরুণ মানুষ, একজন শিক্ষক মানুষ, একজন শিক্ষক সংগঠন, একজন শিক্ষক নেতা, জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতা। আমি ভালুকাকে একটি সমৃদ্ধ মানব সমৃদ্ধশালী আপনার মানব সম্পদ উন্নয়নের একটি ভালুকা গড়ার প্রত্যয় নিয়ে মাঠে নেমেছি। ইতিমধ্যেই ভালুকা আমাদের শিল্পনগরী এলাকা, কিন্তু সেটি এখনও শিক্ষানগরী এলাকা হয়ে উপজেলা হয়ে সারে নাই। আমি ঘোষণা দিয়েছি, আমি যদি নির্বাচিত হই আমি ভালুকার মানব সম্পদ উন্নয়ন করব এবং গণ অধিকারের পরিষদের মনোনীত প্রার্থী হিসাবে আমি যদি সারা ভালুকার জনগণের ভোটে নির্বাচিত হই, ভালুকা একটি আধুনিক চাঁদাবাজ মুক্ত, ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত এবং দালাল মুক্ত একটি ভালুকার প্রত্যয় গড়ার প্রত্যয় ব্যক্ত করে আমি নির্বাচনের মাঠে আসছি। ভালুকা উপজেলার সকল ভোটার ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমার মার্কা ট্রাক, ট্রাক মার্কা আপনারা সকলেই ভোট দিবেন। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।